দুইতলা ফাউন্ডেশন করে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন দেখছেন। বাড়িটার ফ্লোর প্ল্যান সহ টোটাল যতটুকু কাজ করা হয়েছে তার জন্য কত টাকা খরচ, কয়টি কলম দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে, কম খরচের ভিতর আপনারা এমন ধরনের বাড়ির ডিজাইন করতে পারেন। দর্শক, বাজেট কম থাকলে এই বাড়ির টোটাল ডিজাইনটা দেখে টোটাল বাড়িটার প্ল্যানটি ফলো করে সুন্দর মানের অল্প টাকার একতলা বাড়ির ডিজাইন করতে পারেন। আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল কাজের জন্য এখনো পর্যন্ত খরচ হয়েছে এগারো লক্ষ টাকা। কিভাবে এগারো লক্ষ টাকার বাজেট দিয়ে কতটুকু মালামাল ব্যবহার করে এমন ধরনের বাড়িগুলো আমরা করেছি বা আপনারা কত টাকার মধ্যে এমন ধরনের বাড়ির ডিজাইন করে কমপ্লিট করতে পারবেন, ভিডিওটি দেখুন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। দর্শক, আমরা এই বাড়ির টোটাল দুইতলা ফাউন্ডেশন করেছি। বাড়িটার টোটাল কাজের জন্য কলম ব্যবহার করেছি মোট ছয়টা। বাদবাকি সামনের জায়গাটা অনেক ভালো, সেই জন্য শর্ট কলম ফাউন্ডেশন করেছি। সামনে তিনটা পিলার দেয়া হয় নাই। তবে আপনারা যদি আরসিসি ফাউন্ডেশনের মাধ্যমে টোটাল বাড়িটা করে থাকেন বা করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে নয়টা কলমের প্রয়োজন পড়বে। বাড়িটার টোটাল ছাদ ছয়শো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট। এখন আজ এই বাড়িটার টোটাল ফ্লোর ঢালাই করে ফ্লোরের উপরে শুধু গ্রাটিং দেওয়া হয়েছে, কোনো নেট ফিনিশিং করা হয় নাই। পুনরায় টাইলস করা হবে, সেই জন্য এই নিয়মে টোটাল কাজগুলো করা হয়েছে। বিল্ডিংয়ের দৈর্ঘ্য আঠাশ ফিট বাই তেইশ ফিট। দর্শক, এই যে বাড়িটা দেখছেন, পিছন সাইডে দুইটা বেডরুম এবং বারান্দায় করা হবে একটি বেডরুম এবং একটি কিচেন, একটি টয়লেট। এই বাড়িটার টোটাল কাজের জন্য এগারো লক্ষ টাকা বাজেটের প্রয়োজন পড়েছে। রডের প্রয়োজন পড়েছে মোট আঠাশশো কেজি। ফ্লোরে রড না দিয়ে ঢালাই করা হয়েছে চার ইঞ্চি। দর্শক, এই যে বাড়িটা আপনারা দেখছেন, পিছনের দুইটা রুমের সাইজ পাবেন চোদ্দ ফিট বাই বারো ফিট, বারান্দায় একটা রুমের সাইজ পাবেন বারো ফিট বাই দশ ফিট, মতলব তিনটা বেডরুম, একটা কিচেন, একটা টয়লেট। দর্শক, এই বাড়িটার টোটাল গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে মোট দশ হাজার এবং পিকেটের প্রয়োজন পড়েছে মোট আট হাজার। দর্শক, এই পিকেট দিয়ে ফ্লোর ঢালাই থেকে শুরু করে যত যাবতীয় কাজগুলো করা হয়েছে, মিস্ত্রি খরচ হয়েছে বাড়িটার টোটাল ছাদ ঢালাই পর্যন্ত এবং ফ্লোরের যতটুকু কাজ করা হয়েছে মোট এক লক্ষ ষাট হাজার টাকা এবং সিমেন্টের প্রয়োজন পড়েছে মোট একশো আশি ব্যাগ। দর্শক, টোটাল কথাগুলো শুনবেন এবং এই বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে মিনিমাম পনেরো লক্ষ টাকা। দর্শক, এই পনেরো লক্ষ টাকার বাজেট দিয়ে তিন বেডরুমের বাড়ির ডিজাইনটা কিভাবে করেছি দেখে নিন। কিচেনের সাইজ আছে সাত ফিট বাই ছয় ফিট এবং টয়লেটের সাইজ আছে সাত ফিট বাই পাঁচ ফিট। তো কম জায়গাতে এভাবে আরসিসি ফাউন্ডেশন এবং ব্রিক ফাউন্ডেশন দিয়ে কম টাকার মধ্যে গ্রামের ভিতরের এই ধরনের ডিজাইনগুলো করা হয়। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, চ্যানেলটিতে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখে নিন, এই জায়গাতে আরও একটি বেডরুম করা হবে, সেটা করা হবে ফ্লোর ঢালাইয়ের উপর থেকে পুনরায়, কিংবা থাই গ্লাস দিয়েও করার একটা প্ল্যান আছে। তো আমরা সেই তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করব। এখন মহাজনের বাজেট কম, সেই জন্য এইভাবেই টোটাল ফ্লোরটি।